নমস্কার, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar 1 channel থেকে। আজকে আপনাদের হাতের কোন গ্রহের স্থানে কালো তিল বা কালো দাগ থাকে তাহলে কি কি অশুভ হয় সেই ব্যাপারে কিছু বলছি। প্রথমেই বলি, সব থেকে বেশি ক্ষতি হয় রাহু এবং কেতুর স্থানে যদি কালো দাগ বা তিল থাকে, বা আয়ুরেখার ওপরে যদি কালো তিল থাকে বা আশেপাশেও থাকে, তাহলেও সেটা অত্যন্ত খারাপ, খারাপ সূচিত করে। যেমন কেতুর কথাই বলি, কেতুর পজিশন, এই যে এই জায়গাটা হচ্ছে কেতুর পজিশন, হাতের তালুর যে একদম মধ্য জায়গা, এটা হচ্ছে কেতুর পজিশন। এই কেতুর পজিশনে যদি কালো তিল বা কালো দাগ থাকে তাহলে মারাত্মকভাবে ক্ষতি হয়। সে গৃহ সংক্রান্ত বিবাদে জড়িয়ে পড়ে, পারিবারিক বিবাদে জড়িয়ে পড়ে, অহেতুক কথা বলে এবং শারীরিক হিংসার শিকার হয়, শারীরিক হিংসার শিকার হয়। এক্ষেত্রে তাকে অত্যন্ত সমঝে চলা উচিত বা প্রত্যেকের সাথে ভালো আচরণ করা উচিত। শুধু তাই নয়, জমি সংক্রান্ত বিবাদে জড়িয়ে পড়তে পারে, এমনকি নিজের জমি বেহাত হয়ে যেতে পারে। অশুভ কেতুর প্রভাবে আরও অনেক রকম অসুবিধা হয়, যেরকম মস্তিষ্কের অসুখ হয় এবং কথাবার্তা ঠিকমতো বলা সম্ভব হয় না এবং এতে মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা থাকে না। শুধু এই নয়, কেতু খারাপ থাকলে সম্পত্তি নিয়ে বিবাদ, মামলা মোকদ্দমা, ঝুটঝামেলায় জড়িয়ে পড়া, এগুলো অবধারিত ব্যাপার, অবধারিত ব্যাপার। এসব ব্যাপারে কেতু যদি আপনার কালো স্পট বা তিল থাকে সেক্ষেত্রে আপনাকে কি ব্যবস্থা নেবেন এ ব্যাপারে আপনি কোনো ভালো জ্যোতিষীকে অবশ্যই দেখিয়ে নেবেন, ভালো জ্যোতিষীকে অবশ্যই দেখিয়ে নেবেন। যদিও এই কালো তিলের সমস্যা দূর করা প্রায় অসম্ভব, তিলটা যদি তুলেও ফেলেন তাও তার প্রভাব থাকবে।
তবে আপনি বুঝতে পারবেন না, কিন্তু প্রভাব অবশ্যই থাকবে। কেতুর প্রভাবে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যায়। যদি কেতু খারাপ থাকে, যদি কেতু অশুভ হয়, যদি কেতুর পজিশনে কালো তিল থাকে, যদি কালো দাগ থাকে, তাহলে আপনাকে অস্থির জীবনযাপন করতে হবে। স্ত্রীর সাথে পারিবারিক ঝামেলা হবে, স্ত্রীর সাথে এমনকি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে। কথাগুলো মনে রাখবেন। এবং এ ব্যাপারে আপনাদের সাথে ভালো জ্যোতিষী দ্বারা পরামর্শ নিয়ে তিনি যা বলবেন সেই অনুযায়ী কাজ করা। অনেক সময় অনেকে যারা তান্ত্রিক জ্যোতিষী তারা তাবিজ কবজ করে দেন, করলে পরে আপনার জীবন ভালোভাবে কাটবে এবং সুখের ভাব কাটবে। আগেই আপনি দেখে নেবেন যে আপনার কেতুর পজিশন, আমি যেটা দেখালাম একদম করতলের মধ্যস্থানটাই কেতুর। এই কেতুর পজিশনে যদি তিল থাকে তাহলে তা অশুভ। শুধু কালো তিল নয়, ব্ল্যাক স্পট বা কালো দাগ বা কালো একটা ছোপ মতো চিহ্ন, এমনকি জাল চিহ্ন যদি থাকে তাহলে তা অশুভ, মারাত্মকভাবে অশুভ। আমি আপনাদের কাছে এই ব্যাপারে সতর্ক করলাম এবং বললাম, আপনারা এটাকে ভালোভাবে দেখবেন, শুনবেন ভিডিওটা, তারপরে নিজেরা নিজেরা বিচার করবেন, করে আপনারা এর প্রতিকার করবেন। নমস্কার।